আসসালামু আলাইকুম সম্মানিত শুভাকাঙ্ক্ষীগণ, কেমন আছেন আপনারা? ও আল্লাহু আকবার। আজকে ইফতারের আগে আসতে পারি নাই, এই জন্য ইফতারের পরপরই চলে আসা হয়েছে। নর্মালি ইফতারের পরে নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে তারাবি পড়ার জন্য প্রস্তুত হই। আজকে জাস্ট নামাজের পরে একটু রেস্ট নিয়ে চলে আসছি। আমরা চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটি কন্ট্রোল করে আপনাদেরকে দেওয়ার জন্য, আর যখন যেরকম হয় ঠিক ওইরকমটাই দেখিয়ে দেওয়ার জন্য। আমাদের কিন্তু অফার চলে আলহামদুলিল্লাহ, খুচরা 1 কেজি 1150 টাকায়, সেই সাথে সারা দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যান আপনারা। এখন ঈদ মৌসুমে ঢাকার বাইরে হোম ডেলিভারি চার্জ 140 টাকা হয়ে গেছে কিন্তু, তারপরে কন্ডিশন চার্জ আছে, আলাদা প্যাকেজিং খরচ আছে, অর্থাৎ ভালো একটা কমে, অর্থাৎ সর্বনিম্ন রেটে আপনারা পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। আমাদের কাছ থেকে আমরা নিজেরা উৎপাদন করি, আমাদের কাছ থেকে আপনি পাইকারি নিয়ে পাইকারি দিতে পারেন, আর খুচরা ন্যায্য দামে পান। আমি নিজে মধ্যবিত্ত পরিবারের সন্তান হিসাবে খুচরার দামটা ঠিক ওইভাবেই নির্ধারণ করা যে দামে আমি নিজে স্বাচ্ছন্দ্য বোধ করতাম কিনতে, আর আমার পাইকারি দামটা ওইভাবে নির্ধারণ করা আমি যে দামে কিনে স্বাচ্ছন্দ্য বোধ করতাম পাইকারি দিতে। আমি যদি পিছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই, এইটা সাদাটে ভাব থেকে হালকা লালচে ভাব এসেছে, এটা সেকেন্ড স্টেজ বলা চলে। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এটাকে আপনারা সেকেন্ড স্টেজ বলতে পারেন। আর পাশেই যে আরেকটা কড়াই আছে আমাদের, এটাকে আপনারা ফার্স্ট স্টেজ বলতে পারেন। মূলত আপনারা জানেন আমরা দুধ থেকে ক্রিম সেপারেটর মেশিনের সাহায্যে যে ক্রিমটা বের হয় সেই ক্রিমকে জ্বালিয়ে ঘি তৈরি করি, অর্থাৎ আমরা ক্রিমের ঘিটা আপনাদেরকে তৈরি করে দিই। আর বেশ কয়েকদিন পরে আজকে কিন্তু আলহামদুলিল্লাহ দানাদার তরল ঘিটা হয়েছিল। অনেকে তরল বেশি পছন্দ করেন না, কিন্তু আসলে তরল হয়ে গেলে তো আর করার কিছু থাকে না। তবে আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে দানা করে যত কম তরল করে আপনাদেরকে দেওয়া যায়। আমরা আমাদের তরফ থেকে যতটুকু চেষ্টা করা দরকার সর্বোচ্চ চেষ্টা করি। তারপরেও যখন যেরকম হয়, যেহেতু এটা কারিগরি দক্ষতার জিনিস এবং সবসময় চাইলেও একরকম করা যায় না, এই কারণে ঠিক যখন যেরকম হয় আমরা আপনাদেরকে ওই রকমটাই দেওয়ার চেষ্টা করি। আর যারা আমাদের রেগুলার তো আলহামদুলিল্লাহ যারা নিচ্ছেন প্রায় সকলেই রেগুলার হচ্ছেন, দু একজন বাদে। তো যারা আমাদের রেগুলার ক্রেতা, এদের রিকোয়ারমেন্ট তো আমাদের নিজেদের জানা আছে আলহামদুলিল্লাহ। অর্থাৎ আমরা জানি যে কোনটা কাকে দিতে হবে, কোনটা কার পছন্দ, এটা আমাদের একটা আয়ত্তে চলে আসছে। তো তাদেরকে যখন ওইরকম হয় আমরা তাদেরকে ওইটা দিয়ে দিই, বা বলি যে ভাই লাগবে কিনা এখন, বা বোন লাগবে কিনা এখন, তাহলে পাঠিয়ে দিই। তো তারা বললে ওইভাবে পাঠিয়ে দেওয়া হয়।
আমরা চেষ্টা করে যাচ্ছি সর্বোচ্চ কোয়ালিটি কন্ট্রোল করে প্রাকৃতিক খাদ্যগুলো আপনাদেরকে পৌঁছে দেওয়ার। আমাদের প্রত্যেকটা পণ্যের একটা কোয়ালিটি, আমরা যেটা নিজেরা খাই, আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে দিই, ঠিক ওই জিনিসটাই আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ, আসলে রোজা রেখে সারাদিন করে না বেশি কথা বলা যায়, না আগুনের কাছে ওইভাবে থাকা যায়। এই কারণে আর ওইভাবে আপনাদেরকে লাইভ দেখানো বা বলা আমাদের ওইরকম হচ্ছে না, কিন্তু আমরা সর্বোচ্চ সতর্ক থাকতেছি সবসময়ের মতো যেরকম থাকি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। ক্যাপশনে যেটা দিয়েছি সেটা নিয়ে দুই চার কথা না বললেই নয়। কিছু লোক থাকে যে আসলে আপনাকে লেনদেন নিয়ে খুব বেশি প্যারা দিবে। তো একজনের কাছ থেকে বের হবেন, আবার আরেকজন ওইরকম পয়দা হবে, বা এক দুইজন করে সবসময় কন্টিনিউয়াসলি চলতেই থাকবে। আসলে উদ্যোক্তা জীবনে বা ব্যবসায়িক জীবনে বা লেনদেনের ক্ষেত্রে সবাই এই সমস্যাটা ফেস করেন বা সবাই এই সমস্যাটার মধ্যে পড়তে হয়। আসলে দুনিয়ার ন্যাচারাল ব্যাপার এইটা, এই কারণে খুবই সতর্ক থাকা লাগে। আর যারা এরকম করে আসলে তারা কখনোই বেশি দূর, যদি ব্যবসায়ী হয় সে বেশি দূর আগাইতে পারে না, আর যদি নর্মাল ক্রেতা হয়, সাধারণ ক্রেতা হয়, তার সমস্যা লেগেই থাকে, অর্থাৎ সে সমস্যা থেকে বের হইতে পারে না। এই জন্য সবার সতর্ক থাকা উচিত, সাপ্লায়ারের সাথে এরকম একটা সম্পর্ক রাখা উচিত যাতে যে কোনো সময় যে কোনো পরিমাণ চাইলে আপনাকে দিতে সে স্বাচ্ছন্দ্য বোধ করে, টাকা পয়সার চিন্তা না করে। তৈরি হচ্ছে আমাদের বিখ্যাত দানাদার গাওয়া ঘি, যেটা আমরা নিজেরা উৎপাদন করি এবং আমরা আপনাদেরকে পাইকারি সরবরাহ করি। আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনি পাইকারি দিতে পারবেন, সর্বনিম্ন রেটে বেস্ট কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। আমাদের 4.5 কেজি থেকে পাইকারি রেটটা শুরু, এক জারে 4.5 কেজি। আর নতুন পাইকারি ক্রেতাদের জন্য এক জারে 4.5 কেজি আপনারা স্টেড ফাস্টের পয়েন্ট ডেলিভারিতে ফ্রি ডেলিভারি পাচ্ছেন। আমাদের 4.5 কেজি এক জারে যদি নেন তাহলে 4.5 কেজি, 10 কেজি, 20 কেজি, 30 কেজি, 50 কেজির জার রয়েছে। আর আপনারা যদি হাফ কেজি, 1 কেজি, 250 গ্রাম, 100 গ্রাম জার করে যারা পাইকারি ক্রেতা আছেন এরা নিতে চান, এদেরকে আমরা এই সুযোগটাও দিব ইনশাআল্লাহ। কিন্তু সেই ক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আপনার আলাদা করে জারের দামটা অ্যাড হবে, আলাদা করে অল্প কিছু কস্টিং অ্যাড হবে, প্যাকেজিংয়ের যে কস্টিংগুলো এগুলো অ্যাড হবে। তবে সর্বোচ্চ ভালো করে আমরা প্যাকেজিং করে দেবো, বেস্টটা দেওয়ার চেষ্টা করব। আর আপনার কাস্টমার অবশ্যই রিপিট হবে ইনশাআল্লাহ। তো মাশাআল্লাহ, ভিডিওটা বড় না করি, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।